আপনারা কি পবিত্র কোরআন অনেক সহজেই সঠিকভাবে পড়তে চান? তাহলে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে দেখেন ঈদগামে বাগুন্না, সেম এখানেও ঈদগামে বাগুন্নার চারটি হরফ, নুন সাকিন দুই জাবার দুই পেশ দুই জেরের পাশে আসবে এই চারটি হরফ, তাহলে ঈদগামে বাগুন্না হবে। দেখেন নুন সাকিনের পাশে ইয়া, নুন সাকিনের পাশে রাইট দেওয়া আছে, এখানে দেখেন ইয়া, তার জন্য ঈদগামে বাগুন্না হবে। হামজা ইয়াজের ই, আলিফকে হামজা পড়তে হবে। যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা ইয়াজের ই, ইয়াদ, এখানে কলকলা, কালারের সাথে কালার মিলিয়ে রেখেছি। এই দেখেন কলকলা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি হরফ, এর ওপরে সাকিন থাকবে, দালের ওপরে সাকিন, এই যে দেখেন এখানে দাল, দালের ওপরে সাকিন আছে, তার জন্য এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ডটা আসবে। ইয়া দাল দেবার ইয়াদ ও না, পেশার পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। রিডিং এতটুকু পড়তে গেলে কিভাবে পড়তে হবে দেখেন, ইয়াদউনা, ইয়াদউনা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গুন্নাগুলি পড়ছি এবং কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসে এবং পেশার পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হচ্ছে। মিন দুনিহি, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, পেশার পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না, ইকফা গুন্না কিরকম, এই দেখেন ইকফা গুন্না পনেরোটি হরফ, সেম এরকমই নুন সাকিন দুই যাবা দুই পেশ দুই জেরের পাশে আসলে ইকফা গুন্না হবে এবং ঈদগামে বা গুন্না হবে। তো এখানে দেখেন ইকফা গুন্না এখানে কেমন, নুন সাকিনের পাশে দাল এসেছে, দেখেন নুন সাকিন আছে, এই যে দেখেন নুন সাকিন, এবং ওপরে যে দেখতে হবে দাল আছে কি নেই, এই দেখেন দাল, দাল আছে, তার জন্য এখানে ইকফা গুন্না বাংলা অনেক করার মতো। মিম নুনজের মিং দুনিহি, দাল অপেশ দু নুনজের নি, দুনি হা খারজের হি, মিং দুনিহি ইল্লা, এখানেও চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, লাম আলিফ লা, ইল্লা, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ইনাসা, এখানে জিম আছে থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা জের ই, নুন খার যাবার না, ইনা সা আলিফ সা, ইনা সা।
ওয়া ই সেম এরকমই গুন্না, ঈদগামে বা গুন্না, ওয়া জবর ওয়া, হামজা ইয়াজের ই, ওয়া ই, ইয়া দাল দাবার ইয়াদে, ওয়া ই ইয়াদে, আইন অপেশ উ, নুন যাবার না, উ না, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া ইয়াদউনা ইল্লা, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, হামজা লামজের ইল, লাম আলিফ ইল্লা, শাইতানাম, এখানে ঈদগামে বা গুন্না। এখানে দেখেন দুই জাবারের পাশে মিম এসেছে, দেখেন ঈদগামে বা গুন্না, দুই জাবার আছে এবং রাইট দেওয়া আছে, এই যে দেখেন মিম, তার জন্য ঈদগামে বা গুন্না হচ্ছে। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, শিন নিয়ে যাবার সাই, ত খড় যাবার ত, সাই ত, নুন, এখানে দেখেন নুন মিম জাবার, একটি জাবারকে বাদ দিয়ে দিবেন। কেন? যদি তাসদিদওয়ালা অক্ষর সাথে থাকে মিলাতে গেলে দুই জাবার দুই যে দুই পেশ থাকলে একটি করে বাদ দিয়ে তাসদিদওয়ালা অক্ষর সাথে মিলবে। এখানে নুন মিম জাবার নাম, শাইতানাম মারিদা, জেরের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। এখানে আয়াত আছে তার জন্য। এখানে একটি লাম আছে, এখানে থামতে তো হবেই, যদি মিলিয়েও পড়তে পারেন, কেন এই লামের জন্য এখানে মিলাতেও পারেন, কিন্তু এখানে থামাটা বেশি ভালো, এটি বিষয়ে খেয়াল রাখবেন। তো এখানে কিভাবে পড়তে হবে, এক আলিফ টেনে থেমে যেতে হবে। মারিদা, যেটার পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন এখানেও। আশা করি এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি, এই সাতটি গুন্নার বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।